হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি মৌবনি। বছরের প্রথম দিন আশা করছি তোমাদের সকলের ভালো কেটেছে। আমি কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, সবটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। সঙ্গে দেখো, পাশে দেখো, অনেক অনেক ভালোবাসা দিও। ভিডিওটা দেখে তোমরা হয়তো কিছুটাও আন্দাজ করতে পেরেছো। চলো পুরো ভিডিওটা দেখো।
এখন হালকা একটু সানস্ক্রিন দেব। সানস্ক্রিনটা দেওয়ার পর রেডি হয়ে আসছে। এই সেই ঝুমকো যেটা আমি সিটি সেন্টার থেকে কিনেছিলাম। আমি পুরো রেডি হয়ে গেছি এখন। এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। দেখি যাই শিলিগুড়িতে কোথায় ভালো পাওয়া যায়। খালি এখন খালি হবে কি না সেটাই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনে কতটা ভিড় হবে জানি না। ঠান্ডা, বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আজকে বর আর ছেলেকে trid দেবো আমি, দেখা যাক। চলো সঙ্গে থাকো। এখন আসা হলো। বাপরে, তোদের এত সময় নিস তো। কিলে কি করছিস?
মিষ্টি দই খাচ্ছি।
মিষ্টি দই? দই না আইসক্রিম?
হ্যাঁ, মিষ্টি দই।
মিষ্টি দই আইসক্রিমের বাটির মধ্যে?
না, এটা মিষ্টি দইয়েরই বাটি।
ও আচ্ছা আচ্ছা, মিষ্টি দইয়েরই বাটি এটা।
হুম।
আচ্ছা আচ্ছা, ঘুরতে যাসনি?
না।
এখন আমরা চলে এসেছি বাইপাস রোড। বাইপাস রোডের গোপাল ভাঁড় রেস্টুরেন্ট। আর এই সেই গোপাল ভাঁড় রেস্টুরেন্ট। তুই কি খাবি বল? চিকেন না ভেজ? নন ভেজ মানে মাটন? মাটন থালি। তুমি কি খাবা?
দাঁড়া, অর্ডার রেডি হচ্ছে।
তুমি কি খাবে? মাটন থালি? মাটন থালি তিনটে করে দিই,
হুম।
ঠিক আছে। আর বাকিটা পরে বলে দিচ্ছি। গোপাল ভাঁড় মেনু কার্ড, এখানে আছে ব্রেকফাস্টের লিস্ট, স্ন্যাক্স,
গোপাল ভাঁড় রেস্টুরেন্টের মেনু কার্ড। প্রাইসগুলো দেখো, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
এখানে আছে স্ন্যাক্স, পাপাড়স।
তোমরা সহজেই এখান থেকে অ্যাফোর্ড করতে পারবে। তাই আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তোমরা নিজেরাই দেখতে পাবে কতটা কি প্রাইস আছে।
দামগুলো মোটামুটি ঠিকই আছে।
তো আমার তো খাবারগুলো ভালোই ছিল, আমি খারাপ বলবো না।
তবে একটু দেখে শুনে খাওয়াটাই ভালো। তোমরা যারা প্রথম আসবে তারা কোয়ান্টিটিটা একটু দেখে নিও। প্রথম প্রথম একটু অল্প কিছু অর্ডার করবে, ভালো লাগলে বাকিটা পরে অর্ডার করা যাবে। চলে এসে আমাদের গরম গরম মাটন থালি। এখানে কাঁসার প্লেটে দেওয়া হয়েছে, সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল। এটা হচ্ছে মাটন থালি, এটার মধ্যে আছে পাতলা ডাল, আচ্ছা এটা আছে নিরামিষ তরকারি, কিছু পটল কিছু হবে। আচ্ছা এটা আছে, এটা বুঝতে পারছি না, নিরামিষ কিছু বড়া ডাল টাল, এটা সবজি, এটা আছে পাঁপড়, করলা ভাজা, আলু আর পেঁয়াজ কলি ভাজা, অল্প শাক, এই চাটনি।
ভাবতেছি একটা মোবাইল কিনবো নাকি নিউ ইয়ারের জন্য, যেটা অবস্থা আমার, তখন তখন লোক মরে যাবে।
আর এখানে আছে মাটন।
নিউ ইয়ার গিফট হিসাবে কিনবো।
মাটন ওরা দু পিস দু পিস দিয়েছে, বেশ বড় বড় আছে।
বা নিউ ইয়ার গিফট মোবাইল একটা কিনে, হুম, বেশি দামের মধ্যে দিতে লাগবে না, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাও তাহলে হয়ে যাবে। হুম, চলো তাহলে যাই, যাবা বলো?
কেমন ডালটা? ভালো। একটা প্লেট চলে এসছে আমাদের, এটাতে হচ্ছে প্লেন রাইস আর মাটন। ছেলে এত কিছু দিয়ে খাবে না।
আমাকে ডাল দিয়ে দাও আর একটা ডাল লাগবে।
আচ্ছা ডালটা নিয়ে নে,
আগে না আমি আমি তিনটা পদ দিয়ে খেতে যাচ্ছি। শাক খাবো একটু মা,
দিচ্ছি আমি। কি কি লাগবে এখান থেকে নিয়ে নে।
শাক লাগবে, চাটনি লাগবে।
ঠিক আছে, যা যা লাগবে এখান থেকে নিয়ে নিস। তুই তো বেশি কিছু খাবি না এখানে, নষ্ট হবে।
সাইজ দেখে বোঝেন
পিসগুলো তো বেশ বড় বড়, খেতে জানি না কেমন হবে।
বেশি বলো, সব হোটেল না, সত্তর পার্সেন্ট হোটেলে লবণ ছাড়া খাবার অর্ডার অনেক আছে লবণ খায় না,
খেতে খারাপ না, ঝালটা মানে একটু লাগছে আমার, ঝালটা একটু কম খাই আমি। মাটনের হাড় চিবিয়ে খেতে পারবো না, চিবিয়ে খেতে পারবো না, এটা তো বাড়ি না।
ওয়াইজ ঠিক আছে, কোয়ালিটি এটার যেমন অফিসে লাগানো আছে কত বছর
একটু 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 ভদ্রতা রাখতে হয়।
আর এই সিলিংয়ের সবচেয়ে সুবিধা গরমে হিট কম, নর্মাল সিলিং এর মতন হিট হবে না, হ্যাঁ এটা অতটা হিট হয় না।
খাচ্ছিস তো, কেমন লাগলো বল?
খাবারটা ভালোই ছিল।
ভালো ছিল?
হুম,
একটু চাটনি দিয়ে পাঁপড়টা খাই। আইসক্রিম আছে?
নেই তো।
কোনো ক্রিম টিরিমের মধ্যে কিচ্ছু রাখিনি, এক উঠায় দুইবার উঠায় লস খেয়ে গেছি প্রচুর, সেলই হয় না।
ও শেষ পাতে না একটু মিষ্টি বা একটু আইসক্রিম হলে ভালো হতো।
তার মধ্যে এখন তো ঠান্ডা।
খাওয়া তো এমনি ভালোই ছিল।
ভালো ছিল?
হুম, ভালো ছিল, আমাকে তো ঠিকঠাকই লেগেছে।
তোকে বলে খাওয়াই না আমি, খাওয়াই না আমি।
হুম, যাই হোক, ট্রিট তো দিল আজকে।
তুই আমাকে কি trid দিবি?
হুম, তোমার এটাই এটাই ট্রিট যে আমি তোমাকে ভিডিও বানিয়ে দেই, এটা করে দেই, এটা কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাবারের শেষ পাতে মিষ্টি আইসক্রিম না হলে ঠিক জমে না। আমরা বাঙালিরা শেষ পাতে মিষ্টি আইসক্রিম খেতে পছন্দ করি, কিন্তু এই রেস্টুরেন্টে সেটা ছিল না, হয়তো কোনো কারণে হয়তো রাখেনি, জানি না আমি। তো দাদাটা আমাদের পাশের দোকান থেকে তিনটে আইসক্রিম এনে দিয়েছিল।
কি ঠান্ডা।
তো আইসক্রিমটাও ভালোই ছিল, খেতে খারাপ ছিল না, আমার তো ভালো লেগেছে।
হুম, ভালো।
তো তোমাদের কাদের ভালো লাগে শেষ পাতে একটু আইসক্রিম একটু মিষ্টি হলে?
খেয়ে দেখ।
আরেকটা চামচ দাদা, শুনে আমি লাগে না
কেন রে, কি হয় এক চামচ দিলে?
বতে পড়ে
ওয়াটার।
না মা,
হুম,
এক চামচ
তুই এতটুকু? এই দেখো কতটুকু, দেখো দেখছো কতটুকু?
খেলেই হলো, খেলেই হলো।
আইসক্রিমটা খাই না দেন।
হ্যাঁ খাবো খাবো।
হ্যাঁ খাচ্ছি।
আচ্ছা খাই না তারপর।
খাবার দাবার মোটামুটি ঠিক আছে। গোপাল ভাঁড় রেস্টুরেন্ট, ঠিকানা হচ্ছে বাইপাস রোড, ইস্টার্ন বাইপাস।
ব্লগটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।